হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Sadik Mom Story. আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি দুর্দান্ত স্বাদের একটি রেসিপি, বিয়েবাড়ির স্বাদে গরুর মাংসের লাল ভুনা রেসিপি। আজকে গরুর মাংস লাল ভুনা করব একেবারেই বিয়ে বাড়ির সাথে। তো দেখতে থাকুন পুরো ভিডিওটি, আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এখানে নিয়ে নিয়েছি সাদা ঝরঝরে পোলাও আর লাল ভুনার গরুর মাংস। পোলাও আর গরুর মাংস খুবই মজা লাগে খেতে, মনে হয় একেবারে বিয়ে বাড়িতে আছি। বরকনে নাই, কিন্তু বিয়ে বাড়িতে পোলাও মাংস খাচ্ছি, ব্যাপারটা এমনই। মাংসটা খুব ভালো করে সিদ্ধ হয়ে গেছে। আর আমি বিয়ে বাড়ির স্বাদে গরুর মাংস লাল ভুনা করার জন্য এখানে 1 কেজি পরিমাণের গরুর মাংস নিয়ে নিয়েছি। আর নিয়েছি পেঁয়াজ কুচি, গোটা শুকনা মরিচ, তেজপাতা, আদা, জিরা আর গরম মশলা বেটে নিয়েছি। এদিকে গোটা গরম মশলাও নিয়ে নিয়েছি, সাদা এলাচ, কালো এলাচ, লবঙ্গ, আদা, জিরা, দারচিনি, সাদা এলাচ, এগুলোও কিন্তু আমি বেটেও ব্যবহার করব, যাতে খুব ভালো একটা সুঘ্রাণ বের হয়। মাংসটা আমি আগে থেকে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। ওর ভিতরে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি আর শুকনা মরিচ আস্ত, আর দিয়ে দিলাম 3টা তেজপাতা, আর দিয়ে দিব গোটা গরম মশলা। পেঁয়াজের পরিমাণটা কিন্তু বেশি লাগবে। আর দিয়ে দিব বেশি করে বেটে রাখা আদা আর গরম মশলা, কারণ আজকের স্বাদটা হবে একেবারেই বিয়ে বাড়ির স্বাদে। আর দিয়ে দিব পরিমাণ মতো হলুদ গুঁড়া, সামান্য পরিমাণে মরিচের গুঁড়াও দিব। আর দিয়ে দিলাম রসুন বাটা। দিয়ে দিব স্বাদ মতো লবণ, পরিমাণ মতো রান্নার তেল দিয়ে দিব। আমার গরুর মাংসতে চর্বির পরিমাণ কম ছিল, এই জন্য আমি এখানে একটু বেশি পরিমাণে রূপচাঁদা তেল ব্যবহার করলাম। খুব ভালো করে হাতে মাখিয়ে নিয়েছি। অবশ্যই হাতে মাখিয়ে রান্না করবেন, কারণ বিয়ে বাড়ির গরুর মাংসগুলো কিন্তু হাতে মাখিয়ে রান্না করা হয়। এখন ঢাকনা দিয়ে দিব।
ঢাকনা দিয়ে খুব ভালো করে চুলায় 10 মিনিট জাল করে নিব। আর এটা আমি কিন্তু ম্যারিনেশন করে 10 মিনিট রেখে দিয়েছিলাম। এখন চুলায় 10 মিনিটের জন্য জাল করে নিব। আবার ঢাকনা দিয়ে দিলাম। খুব ভালো মতো ঢাকনা দিয়ে ঢেকে 10 মিনিট জাল করে নিয়েছি। এখন পানিতে বলক চলে এসেছে। আমার মাংস থেকে আর পেঁয়াজ মশলা থেকেও কিন্তু পানি ছেড়ে দিয়েছে। এখন ওই মাংসের ভিতর দিয়ে দিলাম দারচিনি। দারচিনি কিন্তু আমি আদার সাথে বেটেও নিয়েছি, শিলপাটায় বেটে নিয়েছি। আর এখানে গোটাও ব্যবহার করলাম। মাংস থেকেই অনেক পরিমাণে পানি ছেড়ে দিয়েছে। এখানে প্রথমে এক্সট্রা পানি ব্যবহার করবেন না। মাংস পেঁয়াজ মশলা থেকে যে পানি বের হবে ওটা দিয়ে খুব ভালো করে কষিয়ে নেবেন, তাহলে মাংসের ভিতরে খুব সুন্দর করে মশলা ঢুকবে। ওই পানিতে ভালো করে কষিয়ে নেওয়ার পরে এখানে আমি ব্যবহার করতেছি মাংসের মশলা, রাঁধুনি মাংসের মশলা। এটা গরু খাসি যে কোনো মাংসে ব্যবহার করা যায়। মাংসের মশলাতে খুব ভালো করে নেড়েচেড়ে নিয়ে এখানে পানি দিয়ে দিয়েছি। সিদ্ধ হওয়ার জন্য পানি ব্যবহার করলাম। গরুর মাংসটা যেহেতু শক্ত হয়, সিদ্ধ হতেও সময় লাগে। আর এটা আমি মিডিয়াম জালে রান্না করব, হাই হিটে রান্না করব না। পানি দেওয়ার পরে খুব সুন্দর করে বলক চলে এসেছে। এখন নেড়ে চেড়ে দেব। একটু পরপরই নেড়ে চেড়ে দিবেন, না হলে নিচে লেগে যাবে, আর লেগে গেলে কিন্তু স্বাদটা নষ্ট হয়ে যাবে। আবার একটু নেড়ে দিব। বিয়ে বাড়ির রান্না করা গরুর মাংস ওগুলো কিন্তু ডেকে রান্না করা হয়, তো ওগুলো খেতে অনেক মজা লাগে। আমিও আজকে চেষ্টা করেছি বিয়ে বাড়ির স্বাদে গরুর মাংস লাল ভুনা করতে। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে একটা লাইক করবেন এবং শেয়ার ও কমেন্ট করবে ভুলবেন না। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। খুব ভালো করে কষিয়ে নিয়েছি, উপরে তেল উঠে এসেছে। এখন আমি এখানে ব্যবহার করব টমেটো সস, যেটা ব্যবহার না করলে বিয়েবাড়ির স্বাদ পাওয়া যাবে না। বিয়েবাড়ির গরুর মাংস রান্নাতে কিন্তু টমেটো সস ব্যবহার করা হয়, তো অবশ্যই চেষ্টা করবেন টমেটো সস ব্যবহার করা। খুব ভালো করে টমেটো সস দেওয়ার পরে নেড়ে চেড়ে নিয়েছি।
অনেক দিন বিয়ের দাওয়াত খাওয়া হয়নি, ভাবলাম আজকে বাসায় বিয়ের ফিল নিয়ে আসি। এই জন্যে গরুর মাংসের লাল ভুনা আর ঝরঝরে সাদা পোলাও করেছি। বিয়ে বাড়িতে বিয়ে বাড়ির খাবার আছে, কিন্তু বরকনে নাই। ব্যাপারটা কেমন? আমার কাছে তো খুব ভালো লেগেছে। আপনাদের কাছে কেমন লাগলো ভিডিওটি আশা করি আমাকে কমেন্টে জানাবেন। আরেকবার পানি দিয়ে দিয়েছি। গরুর মাংসটা আমি খুব ভালো করে কষাবো, এজন্যে আবার পানি দিয়ে খুব ভালো করে জাল করে নিচ্ছি। পানিতে বলক চলে এসে পানিটা অনেকটা শুকাই গেছে। আর গরুর মাংসের লাল ভুনাতে কিন্তু তেমন একটা ঝোল থাকবে না, উপরে তেল উঠে আসবে, একেবারে মাখো মাখো হয়ে যাবে। আর এখানে আমি দিয়ে দিলাম ভাজা জিরার গুঁড়া। আপনারা ভাজা জিরার গুঁড়ার পাশাপাশি ভাজা গরম মশলার গুঁড়াও ব্যবহার করতে পারেন। আমি এখানে শুধু ভাজা জিরার গুঁড়া ব্যবহার করলাম। আর আমার ছেলে যেহেতু অনেক আলু পছন্দ করে, তার জন্য এখানে আমি একটা আলু দিয়ে দিয়েছি। আমার রান্নাটা প্রায় কমপ্লিট। গরম গরম খেতে পোলাওয়ের সাথে কিংবা ভাতের সাথে, না হলে রুটি পরোটার সাথে খুবই মজা। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। সবাই ভালো থাকুন।